আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য স্বরাজ 744 মডেলের একটা গাড়ি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে গাড়িটি স্বরাজ 744 মডেলের একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার জাহাজ মডেল বলা চলে। ফুল ফ্রেশ এবং কন্ডিশনে একটা গাড়ি বিক্রি করা হবে আপনার। এই গাড়িটি বর্তমান লোকেশন হচ্ছে আপনার দিনাজপুর জেলাতে আছে। দিনাজপুর জেলার পার্বতীপুর থানাতে এই গাড়িটি আপনারা পাবেন। এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি একবার এখন রানিং চাষে আপনার ব্যবহার করা হচ্ছে, রোটারে ব্যবহার করা হচ্ছে। আপনারা যদি চান এই গাড়িটা আপনারা হাইড্রোলিক আপনার করা আছে, আপনারা যদি চান ট্রলিতে আপনারা ব্যবহার করবেন বা বডিতে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো পুরো গাড়ির যে কন্ডিশনটা আছে আপনাদেরকে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাই এবং গাড়ির যে কন্ডিশনটা আছে আপনাদেরকে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। চলুন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন BD tractor house YouTube channel. আজকে স্বরাজ 744 মডেলের একটি পুরাতন গাড়ি নিয়ে চলে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হবে। একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। হয়তো বা গাড়িটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু কাদামাটি লেগে আছে। এখন একটু সিজন সময়ে গাড়িটি একবারই রানিং আছে। আপনারা দেখতেছেন যে চাষের কাজে ব্যবহার করা হচ্ছে, রোটারে ব্যবহার করা হচ্ছে গাড়িটি। গাড়িটি যদি আপনার একটু ধুয়ে যদি ফ্রেশ করানো যায় তো সেক্ষেত্রে গাড়ির কন্ডিশনটা খুব ভালোভাবে দেখতে পারবেন। আপনারা সারা স্বরাজ 744 মডেলের গাড়ি জানেন যে অনেকেই জাহাজ মডেল বলে থাকে। এই গাড়ির তেল আপনার কীরকম খায় আমার থেকে আপনারা খুব ভালো জানেন এবং গাড়ির ইঞ্জিনের ক্ষমতা সম্পর্কে আপনারা আগে থেকেই জানেন। এই গাড়িটি আপনার রোটার সহ বিক্রি করা হবে। আপনারা যারা গাড়িটি ক্রয় করতে চান, আপনারা যদি চান লোকেশনে এসে আপনারা গাড়িটি দেখে কিন্তু চালিয়ে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আপনারা বডিতে ব্যবহার করতে পারেন, চাইলে আপনারা চাষের কাজেও কিন্তু ব্যবহার করতে পারেন। একেবারে রানিং একটি গাড়ি। যারা গাড়িটি পছন্দ লাগবে বা ভালো লাগবে যাদের, তারা লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়িটির লোকেশন হচ্ছে আপনার দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশোর মোড় বাজার এলাকাতে আপনারা এই গাড়িটি পাবেন, কোনো সমস্যা নাই। একেবারেই চাষের যে কন্ডিশনটা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি এবং গাড়ির যে সাউন্ড কোয়ালিটি বা গাড়ির যে কন্ডিশন আপনারা খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন। এবং মাঝের যে চাকাটা দেখতে পাচ্ছেন, বড় চাকাটা, এটা আপনার অরিজিনাল টায়ারটা কিন্তু না, এটা চেঞ্জ করা হয়েছে একবার। এবং বিটের যে কোয়ালিটি খুবই ভালো আছে।
তো গাড়ির দাম রাখা হয়েছে আপনার 3,20,000 টাকা। আপনাদের যদি গাড়ি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে দামাদামি করার অপশন পাবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের bd tractor house YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পুরাতন গাড়ি কেনা বেচা করে থাকেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করে ভিডিও পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।